সন্ধে দিয়ে একটু বসবো, বসে যতক্ষণ ধূপকাঠি জ্বলবে ততক্ষণ আমি একটু কুটলাম কালকের জন্য, তারপরে একটু ইঁচড় সিদ্ধ করে রাখলাম। ওই যে ছোট ছোট ওই বেবিকর্নগুলো নেই না?
বেবিকর্ন শেষ হয়ে গেল।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে 11:30। এখনও গুড মর্নিং অবশ্যই আছে, তোমরা জানো। এখন বাজে 11:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলদের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে আবার একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমরা যেভাবে আমাকে রেখেছো ঠিক সেভাবে আছি, চলছে। আর দেখো, সকালে সমস্ত কাজকর্ম সেরে এবার ঘরের কাজ করতে চলে এসেছি। ঘরের কাজ বলতে ঘরের সব কাজ হয়ে গেছে, ফ্যানটা মোছা বাকি ছিল। আর তোমাদের সাথে শেয়ার করবো ঘরদোর কীভাবে গুছিয়েছি না গুছিয়েছি, এর পরের ভিডিওতে শেয়ার করব। দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। আর সকালবেলা তো জামা কাপড় মেলছি আর তুলছি, মেলছি আর তুলছি, দুবার তোলা হয়ে গেছে, মেলা হয়ে গেছে। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই ফ্যানটা মুছে আবার ওই ঘরের ফ্যানটা মুছতে যাব। ও বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ। আমার চ্যানেলে যদি ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না।
আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমার চ্যানেলে ঢুকে তোমাদের মূল্যবান সময়টা দাও, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর দেখতে থাকো, সঙ্গে থাকো। যা পরিস্থিতি ফ্যানগুলোর বন্ধুরা, সেই বৈশাখ মাসে ফ্যান মুছেছি, নাকি চৈত্র মাসে, বৈশাখ না চৈত্র মাসে। আর যত বাইরে ধুলো সব টেনে টেনে তো নিয়ে আসে ফ্যানে, জানো যা অবস্থা বাবা। আর তোমাদের দাদাভাই মুছে দেয়, আবার তার সময় হবে কবে তখন সে মুছে দেবে। আমার তো আবার দেরি সহ্য হয় না, কেননা কালকে মেয়ে জামাই চলে আসবে, আর বিছানা চাদর মাদর পাল্টাতে হবে। আজকে সব তুলে ফেলেছি, কালকে এরপরে তোমাদের পরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কতটা ভিডিও করতে পারবো জানি না, শুরু করলাম। প্রচুর কাজ, প্রচুর কাজ, কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, তার বলার মতন না। সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন। বাবা রাখছি, আবার পরে ফিরে আসছি। এই রেসিপিগুলো শেয়ার করার জন্য চলে আসলাম। রেসিপি বলতে শুধু এই আজকে ডিমের কারি করেছি, আলু দিইনি, 4টে ডিম, দুই বেলা দুইজনের ডিমের কারি। আর এখানে আছে নিরামিষ ঝোল, নিরামিষ ঝোল করেছি আলু দিয়ে, বেগুন দিয়ে, পটল দিয়ে, কাঁচা কুমড়ো দিয়ে। সকালে আজকে ব্রেকফাস্টটা শেয়ার করিনি তোমাদের সাথে। সকালে তোমাদের দাদাভাইকে কাঁচা কুমড়োর তরকারি করে দিয়েছিলাম। দাঁড়াও, এই দেখো, এই যে কাঁচা কুমড়োর তরকারি করে দিয়েছিলাম, এই দিয়ে রুটি খেয়েছে। আর এই মিষ্টি দিয়ে দিয়েছিলাম, ঠাকুরের প্রসাদ আছে এখানে এখনও। আর আমি খেয়েছি ড্রাই ফ্রুটস। আর এখানে আছে টক দই, টক দই দিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দেবো, এই যে ভাত। চলো সঙ্গে থাকো, দেখ।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? ছাদে চলে এসেছি, ঘুম থেকে উঠেছি এইমাত্র একটু আগে উঠে এই যে কাপড়টা নেই, আর কিরে আমি কাপড় কি করলাম, তারপরে মনে পড়েছে যে কাপড় মেলেছিলাম, তো আমি কাপড় চোপড় তুলিনি, সব জামা কাপড়গুলো তুলিনি, এখন তুললাম। আর জামা গেছে আজকে রোদ্দুর তো বেরিয়েছে, রং গেছে। আর কি বলতো, শাড়ি না কাচি, শাড়ি টাড়িগুলো ধোয়া হয়, কিন্তু না দুদিন পর পর না শাড়ি ছেড়ে না, জানো তো, ওইদিকে রং ফেড হয়ে যায়। দেখো বিকালে সব আমাদের পাড়ার সব লোকজন, দেখেছো?
ওই পেছনে পাড়ার, মানে আমাদের বাড়ির পেছনটা কিন্তু এটা উত্তর দিকে। যাই হোক, শাড়ি ছেড়ে না, রং চটে যায় আর শাড়ি আস্তই থাকে। যাই চলো নিচে যাই, সন্ধ্যা পুজো দেবো, দিয়ে একটু ওই বড় বাজারের দিকে যাবো। সেদিনকে বাজার নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। গুড় আনিনি, বুঝেছো? গুড় আনিনি মানে গুড় কিনেছি আর সে পয়সা দিয়ে চলে এসেছি, আনা হয়নি আর। গুড় এনে গুড়ে দেবে নাকি কি জানি, দিতে পারে, কেননা নিজে মানে অনেক পরিচিত তো দোকানটা, ওই দোকানে বড়ি টড়ি সব দিই। তারপরে এর আগে একবার ভুল করেছিলাম, ও ডেকেই দিয়েছে যে বৌদি আপনি গুড় রেখে গেছিলেন, গুড় বাতাসা মিশ্রি খই এগুলো নিয়ে আসি। তা সেদিন গেছিলাম, দেখছো পড়ে গেল। সেদিন গেছিলাম মনে হয় খই টই আনতেই গেছিলাম। মা গো, যাই চলো। আমার ড্রাগন গাছে ফুল এসছে বন্ধুরা, দেখবে? এই একটা ফুলই আসলো এই বছর। এই দেখো, এই দেখো কড়ি সবে। চলো নিচে যাই, সন্ধ্যা পুজো দেবো। বেরিয়ে গেছি আমি, আগে মেয়ের চেম্বারে যাব। চেম্বারটা খোলা হচ্ছে না, সোমবার খেয়ে গেল, মঙ্গলবারে চেম্বার খুলেছিলাম, বুধবার খুলিনি, বৃহস্পতিবার খুলিনি, আজকে শুক্রবার, আজকে খুলি, আবার কয়দিন বন্ধ যাবে, কেননা কালকে মেয়ে আসবে, কালকে খোলা হবে না, পরশু দিন খোলা হবে না, ষষ্ঠী, তারপরের দিন খোলা হবে না, লোকজন থাকবে, আবার মঙ্গলবারেও খোলা হবে না, কেননা মঙ্গলবারে যাব ওষুধ আনতে, এই জন্য আজকে যাই একটু চেম্বারটা খুলি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। রাস্তা আজকে ফাঁকা কেন? অল্প অল্প নোংরা, বেশি নেই, কিন্তু ঝাড় দিয়ে তো বসতে হয়। এ দেখো, দেখেছো কত নেদেছে, দেখো, তাও এর থেকেও বেশি থাকতো আগে। এই দেখো এক গাদা নেদে রেখেছে। এসে চেম্বারে এসে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর আজকে খুব একটা নাদেনি, কমই নেড়েছে। আগে মুছেছি সব জিনিস, মুছে ঝাড় দিলাম। এবার একটু সন্ধে দিই, সন্ধে দিয়ে একটু বসবো, বসে যতক্ষণ ধূপকাঠি জ্বলবে ততক্ষণ আমি আছি, ধূপকাঠি নিভলে চলে যাব।
আর এটা তো আর মুদিখানা দোকান না, আর অন্য ব্যবসা না যে কাস্টমার আসবে, মেয়ের সঙ্গে যোগাযোগ করে করে মেয়ের কাছে আসে। আমি এসে খুলি কেন? একটু চলতি রাখার জন্য, যে থাক বন্ধ থাকবে, মেয়ে তো প্রত্যেকদিন আসে না, মাঝে মাঝে আসে, লোকজন যখন আসে ওঠে, ওর সঙ্গে সবাই দেখা করে। চলো আবার আসছি পরে।
এসছি বন্ধুরা মেয়ের চেম্বারের থেকে, আমি বাজারে চলে এসেছি। যাবো আগে দেখি সুইটকর্ন পাই কি না, ওই বেবিকর্নগুলো। কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই চলো চলো। একটু বেবিকর্ন, ওই যে ছোটো ছোটো ওই বেবিকর্নগুলো নেই না?
বেবিকর্ন শেষ হয়ে গেল এই
এমনি কর্ন আছে, বেবিকর্ন আর নেই।
বড় কেজি দাও।
জামাই ষষ্ঠীর ভিড় দেখো বাজারে। রোববার দিন জামাই ষষ্ঠী, আজ হলো শুক্রবার, শনিবার অবধি, কালকে অবধি কেনাকাটি করবে সবাই। ভালোই ভিড় বাজারে, দোকানগুলো তো ভিড় আছে সব।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে কিছু কিছু সব ইয়ে মানে তরকারি টরকারিগুলো একটু কুটলাম কালকের জন্য, তারপরে একটু ইঁচড় সিদ্ধ করে রাখলাম, তারপরে মুদিখানা গোছালাম। মুদিখানা তোমাদের সাথে শেয়ার করিনি, কি মুদিখানা শেয়ার করবো প্রত্যেকদিন। মুদিখানা নিয়ে এসেছি বলতে পনিরটা নিয়ে এসেছি, পনিরটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর হলো দেখলে তো ওই কর্ন নিয়ে আসলাম, ভুট্টার কর্ন। আর হলো গুড়, কোথায় ছোলা, বাদাম, আমন্ড, না সরি সরি ছোলা বাদাম, আর ওইদিকে সবুজ মুগ, তারপরে হলো লবণ হলুদ, এই সমস্ত আর কি, বিট লবণ, এগুলো আর কি নিয়ে এসেছি। সব ঢালা হয়ে গেছে, আর শেয়ার করিনি। যেগুলো ঢালা হয়নি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখি আগে বিছানা চাদরটা পেতে নিই। কাল সকালবেলা বিছানা চাদর তুলেছি আর পাতা হয়নি এই ঘরে। এই ঘরে তো মেয়ে জামাই এসে থাকবে, আমরা তো থাকি না। যাই হোক আমি বিছানা চাদরটা পেতে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। ওরা আসবে কালকে, ষষ্ঠী হলো রোববারে, ওরা আসবে কালকে। এটা পাতলাম এখন, রোববার দিন আবার অন্য একটা চাদর পেতে দেবো।
এই যে বন্ধুরা বিছানা চাদর পাতা হয়ে গেছে ওই ঘরে, ওই ঘরেরটা কালকে পাল্টাবো। এখন রাত্রি বাজে 10টা বাজে 10 মিনিট বাকি। এই বাবা দেখো কেমন যেন ঘড়িটা তোমাদের দেখাতে পারছি না, দাঁড়াও এই ঘড়িটা দেখ, এই বাবা 10টা বাজে। চলো রুটি করে নিই তোমাদের দাদাভাইয়ের জন্য।
রাখছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আসলাম, সব মুদিখানাগুলো ঢালা হয়ে গেছে, এই দুটো এ কটা ঢালা হয়নি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই বিট লবণগুলো আমি গুঁড়ো করে তারপরে খাই, প্যাকেট বিট লবণ খাই না। আর এখানে আছে পনির, এই যে চলো এবার রুটি করে নিই। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। কালকে বিছনা চাদর পাতা থেকে শুরু করেছি, আজকে আবার বিছনা চাদর পাতা থেকে, না কালকে বিছনা চাদর পাতা থেকে শেষ করেছি, ভুল বলছি সকালবেলা, আজকে আবার বিছনা চাদর পাতা থেকে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে 6টা পুরো, উঠেছি হলো 5টা 15-তে। ফুল তুলতে এতক্ষণ সময় লাগলো, কোনো কাজ হয়নি আজকে। এখন হলো বিছনা চাদর পাতবো, পেতে মেশিনে জামা কাপড় দিয়ে তারপরে আমি ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে তারপরে যা করার করবো, চান করবো, সিঁড়ি ঝাড় দেবো, অনেক কাজ আছে। বাসি কাজ আজকে এখনো হয়নি। দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা আমার চাদর পাতা হয়ে গেছে, এই যে সাদার মধ্যে এরকম প্রিন্ট, আর ওই ঘরেরটা অন্য কালার। চলো এই জায়গার এটা পাল্টিয়ে নিয়েছি, এই চাদরটাও পাল্টিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এখানে বসে টিভি দেখে, বাবা যা যুদ্ধ করে এখানটায়, একদম তছনছ করে দিয়েছে। এই জায়গাটা গুছালাম, তোমাদের সাথে শেয়ার করিনি, একটু ঝেড়ে নিই। মেশিন জামা কাপড় দিয়ে দিয়েছি, 2 মেশিন দিতে হবে। এই যে এখানে এখনও রয়েছে এক গামলা, গামলাটা বিশাল বড়, ওই বালতি দুই বালতি হবে। যাই চলো। ঠিক আছে বন্ধুরা, দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলো ঠাকুর ঘরে, এই রান্নাঘরে ঢুকে যাই। এত হাওয়া দিচ্ছে, এই ঘটের ফুলগুলো পড়ে যাচ্ছে সব। চলে এসে চা বসিয়ে দিয়েছি, আমাদের দাদাভাইও চান করে চলে এসছে। এবার চা খেয়ে তরকারি কুটবো, তরকারি সব বার করে নিয়েছি, তারপরে রান্না। আবার চলে আসলাম তোমাদের সামনে। সকালে ব্রেকফাস্টটা দেখাবো, রান্নাটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। তোমাদের দাদাভাইকে যে মিষ্টি দিয়ে খইয়ের ছাতু আর মুড়ি আর কলা, এ হলো, আর একটা রুটি, একটুখানি আটা মাখা ছিল, একটা গোলা হয়েছে, এটা দিয়ে এই ডাল দিয়ে দিয়েছি, এটা ইঁচড়ের ডাল করেছি, এটা দিয়ে তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই হয়ে যাবে। কেন বলো তো একটা রুটি আবার আটা মাখলাম না কেন, রাত্রিবেলা তোমাদের দাদাভাই ভাতই খাবে আজকে, আর নেমন্তন্ন আছে আমাদের।
যাই হোক, দিদির বাড়িতে নেমন্তন্ন আছে, এর জন্য আর আটা মাখলাম না। আর কালকে তো আটা ময়দা মাখাই হবে ষষ্ঠী, তাই এটা দিয়ে তোমাদের দাদাভাই টিফিন হয়ে যাবে। আর আমার সকালে এখানে ব্রেকফাস্ট আছে, এই যে ভাত, পান্তা ভাত খাবো আজকে। আর কালকে একটু তরকারি আছে, একটু পেঁয়াজ নিয়ে নেবো, ব্যাস ঝাক্কাস। আমি খুব ভালো খাই পেঁয়াজ দিয়ে পান্তা ভাত দিয়ে। একটা লঙ্কা নিয়ে নিয়েছি, আমার সকালে ব্রেকফাস্ট। আর এখানে আছে এই দেখো ইঁচড়ের ডাল করেছি, দেখেছো? এই দেখো, এই দেখো এঁচড়ের ডাল করেছি, তোমাদের দাদাভাই আর আমি খাবো। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা। আর একটা আম ছিল পেকে, কাঁচা আম, দেখি পেকে ব্যাত ব্যাত করছে, একটু চাটনি করে রাখলাম, হয়ে যাবে। এখানে চাটনি হলে খুব ভালো খায় ও। আর এই যে ভাজার জন্য কুটে রেখেছি, যেটুকু লাগবে লাগবে, ভাজবো গরম গরম পটল ভাজা, আমাদের দুপুরের রেসিপি এই। এখন ওর ভাত হয়নি, ভাত করব। বন্ধুরা আম সত্ত্ব দেবো বলে এখানে আম সত্ত্ব জাল, মানে যা আমটা একটু জ্বালিয়ে নিচ্ছি। কাইটা জ্বালিয়ে নিলে কি বলতো, রোদের যা অবস্থা আজকাল, তাহলে বেশি রোদ্দুর দিতে হবে না, অল্প একটু রোদ্দুর দিলে হয়ে যাবে। একটু চিনি দিয়ে জ্বালিয়ে নিচ্ছি। এ দিয়েছিল তোমাদের দাদাভাইকে আম, আর এর আগে একদিনকে আরেকজন দিয়ে গেছিলো, কেমন যেন হয়ে যাচ্ছে আমগুলো। তাই জন্য যে আজকে যতই কষ্ট হোক আর আজকে আগে জাল দিয়ে নিই, কারণ এই কদিন তো রোদ্দুর ছিল না, আজকে রোদ্দুরটা উঠেছে। এই যে রোদ্দুরটা আজকে ভালোই উঠেছে, এই জ্বালিয়ে দিলে মনে হচ্ছে একটু টানবে, নালে টানবে না। থালাটা আমি তেল মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমার আমটা ভালো করে জ্বালানো হয়ে গেছে, ঘন করে থালার মধ্যে ঢেলে দেবো। ঢেলে একটু ঠান্ডা করে তবে আমি রোদে দিয়ে আসবো। কেন বলো তো, গরম গরম দিতে নেই, একটু ফ্যানের হাওয়াতে একটু ঠান্ডা করে তারপরে আমি রোদে দিয়ে আসবো। তারপরে আজকে একটু রোদ্দুর হবে, কালকে যদি একটু রোদ্দুর হয় হবে, নাহলে কোনো ব্যাপার না, ফ্রিজে রেখে দিলেও কিচ্ছু হবে না। আমি যদি ফ্রিজে রেখে পরে ইয়ে করি, কেন জ্বালানো তো এটা নষ্ট হবে না। বন্ধুরা সকাল দিয়ে তোমাদের সামনে আসিনি, এখন আসলাম, ভিডিওটা শেষ করছি। হ্যাঁ, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো আমার চ্যানেলের পাশে থেকো। আর কালকে তোমরা ষষ্ঠীর ভিডিও পাবে, জামাই ষষ্ঠীর ভিডিও। তা যাই হোক, রাখছি, টাটা।